বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করছি। এই আলোচনাটা যদি তোমাদের মনের মতন বা সম্মত হয় তাহলে একটু কমেন্টে জানিও। আজকালকার ঘরে ঘরে একটা জিনিস দেখছি, এই যে জিনিসটা নিয়ে আমি সত্যি কোনোদিন মানতে পারছি না। একটা সন্তান, সন্তানটা বড় হচ্ছে, সবার সঙ্গে ইয়ে হচ্ছে, যেই পাঁচ বছর বা চার বছর বাদে আর একটা সন্তান কোনো রকমে চলে আসছে, তাকে বলছে আমি নষ্ট করে দেব। আমার তাহলে বড় চাইছে না, শাশুড়িও চাইছে না। এই ব্যাপারটা যে কী সেটা আমি ঠিক মেনে নিতে পারি না। একটা টাকা টাকা নয়, সেটা আপনি কেন বোঝেন না আপনারা? অনেকের ঘরে একটা যে আপনার আছে, আপনার যে কপালটা ভালো যে আপনার আরেকটা এসছে, সেটা আপনারা কেন বোঝেন না? অনেক ঘর আছে, অনেক ঘর আছে, একশোটার মধ্যে দশটা ঘর আছে সন্তান নেই, তারা হাহাকার করে মরছে, ঠাকুরের কাছে কপাল খুঁড়ে খুঁড়ে রক্ত বার করে ফেলছে একটা সন্তানের জন্য। আর আপনারা সন্তান এসে গেছে, একটা ভালো খবর আপনাদের এসছে, আপনারা আনন্দ না করে আপনারা বলছেন এটাকে নষ্ট করে দেবো। আপনাদের কি মানুষ, আপনারা কি না হত্যাকারী কি আপনারা? ভাবতে পারি না এই জিনিসগুলো। যদি খুবই মনে হয় যাদের যেই দশটা পরিবারের সন্তান নেই তাদেরকে একটা করে দেন না, নেন। আমার পরিবারে আমার বর কেউ চাইছে না আমার বাচ্চাটা, আপনি মানুষ করুন, তাহলেও তো তারা আনন্দ পায় যে না, সে তারা তাদের দিচ্ছে, দিয়ে তারা তাদের বাড়িতে কেউ রাখতে চাইছে না, সেই জন্য সে যাদের পরিবারে সন্তান নেই তাদেরকে মা ডাক শোনার সুযোগ করে দিচ্ছে। এইটার মতন কিন্তু ভালো কাজ আপনার পরিবারের মধ্যে কাউকে আমি আমরা কেউ পাবো না। এর মতন ভালো কাজ যে সন্তানটাকে আপনারা নষ্ট না করে বা ফেলে না দিয়ে যাদের সন্তান নেই তাদের কাছে সন্তান দান করছেন এবং বলছেন তোমরা নাও, নিয়ে সন্তানটাকে মানুষ করো, তোমাদের মা হওয়ার সুযোগ দিলাম। সেটা করুন, বা কোনো একটা অনাথ আশ্রমে রেখে আসুন, সেখান থেকে দরকার হলে আমরা টাকা দিয়ে বা যাদের ঘরে সন্তান নেই তারা টাকা দিয়ে অ্যাডাপ্ট করবে, সেইটা করুন, কিন্তু প্লিজ নষ্ট করবেন না। এটা আমার কিন্তু আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ।
মানুষ সন্তান পায় না। আপনারা প্লিজ এই জিনিসটাকে নষ্ট না করে রেখে দিন। দুটো সন্তান দেখবেন, একটা ভাই বোন বা দুই বোন থাকলে না তাদের একটা রেষারেষি চলে যে বাবা দিদি তুই পারছিস আমি পারবো না, তাই হয় যে দিদি এই জিনিসটা আমাকে একটু দে না, আমাকে একটু বুঝিয়ে দে না, বা বোন তুই একটুখানি দেখ না, আমি আমি একটুখানি বাথরুম করে আসছি, তুই দেখ না পইটার মধ্যে যেন মা এসে না হাত দেয় না ইয়ে করে। এই যে একটা আনন্দ, সেই আনন্দটা কিন্তু ওদের থেকে আপনারা মুক্তি করছেন, ওদের থেকে আপনারা বঞ্চিত করছেন। এটা বঞ্চিত করবেন না। সব বাচ্চাই যারা যারা একটা বাচ্চা আছে তারা সবাই চায় আমার একটা ভাই বোন আসুক, আমি তাকে মানুষ করব। কিন্তু যারা তারা যখন দেখে যে জিনিসটা আমরা ফেলে দিয়ে এসছি, নষ্ট করে ফেলেছি, পরে যখন বলে শোনে, তারা কিন্তু খুব আহত হয়। সেটা প্লিজ আপনারা করবেন না। এবং শুধু তারা বলে আহত হয় না, যে আমার যারা করছে, যাদের গর্ভে এসছে চলে এসছে ভালো মতন, এত ইয়েভাবে চলে এসছে, তারা নষ্ট করার পরে পরে এই যে মাথা খুঁড়েও কিন্তু এর স্বাদ আর বুঝবেন না। তখন কিন্তু কপালই কুটতে হবে যে ইস, ওর যদি একটা ভাই বোন থাকতো তাহলে কি সুন্দর মানুষ হতো, আমার আমার ছেলেটা কিন্তু একা থাকতো না, আমার ছেলেটা এত কিন্তু ইয়ে হতো না। এই জিনিসটা কিন্তু আপনার তখন মনে হাজার মনে পড়েও কিন্তু আফসোস করে কিছু কুল করতে পারবেন না। তাই বন্ধুরা বারবার কিন্তু একই জিনিসই বলছি, বাচ্চা আপনারা নষ্ট করবেন না। সেরম হলে যাদের ঘরে সন্তান নেই তাদেরকে তাদের পরিবারের সঙ্গে কথা বলে বলুন যে আমার পরিবারে কেউ মেনে নিতে পারছে না এই সন্তানটা, এই সন্তানটা আমরা করছি, আপনারা টাকা দিয়ে কেনেন। নয় অনাথ আশ্রমে রেখে আসুন, নয় নিজে বাপের বাড়ি চলে যান, গিয়ে সেই সন্তান মানুষ করুন, শ্বশুরবাড়িতে থাকবেন না, যে কোনো একটা করুন। হ্যাঁ, এইবার দেখা যাচ্ছে অনেকের স্বামী অসুস্থ, স্বামী অপারেশন হয়ে এসছে, ও রাখা মুশকিল। কিসের মুশকিল, কিসের মুশকিল? ও সব ভগবান ঠিক করে দেবে। ভগবান যেমন তাকে দিয়েছে, ভগবান আবার ঠিক করেও দেবে। দেখবেন স্বামীও সুস্থ হয়ে গেল, বাচ্চাও টটটর করে বড় হয়ে গেল। কে জানে কখন কার মুখের কথা লেগে যায়, কিচ্ছু বলা যায় না। দেখা গেল স্বামী এত সুন্দরভাবে স্বামী হয়ে গেল, এদিকে স্বামী, দুই সন্তান, আপনি আপনি তিন চারজনা মিলে, চার ফ্যামিলি মিলে কী সুন্দর হাসতে খেলতে আপনারা নাচতে নাচতে যাচ্ছেন। এর মতন আনন্দ কিন্তু কিছু নেই। ভগ বন্ধুরা, আপনারা প্লিজ বাচ্চা নষ্ট করবেন না।
একটু কষ্ট হবে প্রথমে, কি করে মানুষ করব, এরমভাবে হয় নাকি, পরে দেখবেন যখন দেখবেন স্বামী সন্তান নিয়ে আপনারা ঘুরতে যাচ্ছেন, তখন এই বন্ধুর কথা একটু হলেও মনে পড়বে যে বন্ধুটা তো বলেছিল যে স্বামীও সুস্থ হয়ে গেল, দুটো সন্তানও সুস্থ হয়ে মানুষ হয়ে গেল। প্রথম প্রথম একটু এরকম লাগছে এরকম, পরে দেখবেন আপনাদের মতন আনন্দ পরিবার কিন্তু আর কেউ নেই, আমি জোর গলায় বলতে পারি। তাই যেই পরিবারে সন্তান এসছে সেই পরিবারে প্লিজ নষ্ট না করে আপনারা ওটাকে বড় বাড়তে দিন, একটা চারা গাছকে বড় হতে দিন, তার ফুল ফল হতে দিন, দেখবেন সুস্বাদু মিষ্টি একটা মা ডাক আপনাদের ফল আপনাদের বুকের মধ্যে যখন ডাকবে, দুই সন্তান এসে, দুই সন্তান দুই কাঁধে এসে গলা মিলিয়ে মা করে ডাকবে, সেই ডাকের অমূল্য সুর আপনি কিন্তু আর ভুলতে পারবেন না। তখন কিন্তু নিজে এইটা বলে মাথা ঠোকরাবেন, ইস এই বাচ্চাটাকে আমি নষ্ট করছিলাম, এই বাচ্চাটাকে আমি নষ্ট করছিলাম, এত সুন্দর বাচ্চার মনটা, এত সুন্দর বাচ্চার বুদ্ধিটা এসছে, আর এই বাচ্চাটাকে আমি নষ্ট করে ফেলছিলাম, দিদি আমি কি ভুল করছিলাম। তখন কিন্তু এই এইটা বলে আপনারা পস্তাবেন। তার আগে বলছি নষ্ট না করে বাচ্চাটাকে রাখার চেষ্টা করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে, সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, একটা সুখী পরিবার আপনারা পাবেন, এইটুকুনি আমি বলতে পারি। তাই বললাম প্লিজ এই জঘন্য কাজটা যেন আপনারা না করেন। আমি যেন আমার বান্ধবীর কাছ থেকে শুনতে পাই বা কারো না কারোর কাছে শুনতে পাই না, সেই বাচ্চা যেই বাচ্চাটাকে আমি নষ্ট করব ভেবেছিলাম সেই বাচ্চাটাই দেখো আজকে এক বছর পূর্ণ হলো, দাদার সঙ্গে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, এটা যেন আমি দেখতে পাই। আমি যেন এটা দেখতে না পাই যে নষ্ট করে ফেলেছি, আমি যেন এটা না শুনতে পাই। কারণ স্বামী সুস্থ হয়ে যাবে, অত চিন্তা করতে হবে না, ভগবান আছে, ভগবানকে ডাকো, স্বামী ঠিক সুস্থ হয়ে যাবে। স্বামীকে নিয়ে অত চিন্তা করতে হবে না, তুমি আগে তোমার বাচ্চা নিয়ে ভাবো, দেখবা সব ঠিক হয়ে যাবে এবং সব কিছু নিয়ে তুমি আপন মনে নাচতে নাচতে বেরোবে। এবং আমি দেখবো এক কাঁধে ছেলে এক কাঁধে মেয়ে নিয়ে তুমি আর স্বামী আর নিয়ে দুই সন্তান নিয়ে বেড়াতে গেছো, গিয়ে ছবি ছাড়ছো, এটাই হবে, গ্যারান্টিতে বলতে পারি। একটা চারা গাছ, চারা গাছকে বড় করে তার ফুল ফল দিয়ে পরিবারটাকে বাঁচিয়ে রেখে নিজেরা সংসার করে থাকো, এই কামনা করি। সবাই স্বামী সুস্থ থাকুক, শাশুড়ি সুস্থ থাকুক, দুই সন্তান তুমি নিয়ে তুমি মা হয়ে সবাইকে দেখিয়ে দাও যে আমার স্বামী অসুস্থ ছিল, আমার স্বামীও এখন সুস্থ, আমার দুই সন্তানও এখন সুস্থ, আমি দুই সন্তান এবং স্বামী নিয়ে মনের সুখে সংসার করছি, এটা সবাই দেখিয়ে দাও, এটাই সবার কাছে আমার কামনা। যাও, বেস্ট অফ লাক, ধন্যবাদ।